আ কেতা কেতাবুর শেখ, কেতাবুর শেখ আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে।
হ্যাঁ, আসিফ ভাই ধন্যবাদ। কেমন আছেন আপনি?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ঠিক আছে বলছি। এর আগেও আমি একবার জয়েন হয়েছিলাম, কথা হয়েছিল। আজকে পুনরায় জয়েন হলাম। আমার বলার ছিল এই যে সংশয়.com আমি পড়েছি অনেকবারই। সেখানে ইসলাম ও বিজ্ঞান শিক্ষার দ্বন্দ্বের মধ্যে একটা টপিক রয়েছে। টপিক নাম্বার আমি বলে দিচ্ছি, দাঁড়ান। 13.3 দাগে লেখা রয়েছে দ্রব্যমূল্য আল্লাহ নিয়ন্ত্রণ করেন। তো আমার একটা কথা রয়েছে, আল্লাহ যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে থাকেন তাহলে যে বাজার দর বর্তমানে বাংলাদেশ, ভারত এই রোজা রমজান মাসে তুমুল বাজার দর বাড়িয়ে দিয়েছে উচ্চ হারে, তাহলে আল্লাহ কি, তিনি আবার নিজে দাবি করেন অসীম দয়ালু, তাহলে এই বাংলাদেশের মুসলিম ও ভারতীয় মুসলিমদের উপর কি আল্লাহর একটুও দয়াময় নাই?
হুম।
আর যদি দয়াময় না থাকে তাহলে তিনি নিজেকে কিভাবে বলে পরম দয়ালু? এটা যদি একটু ব্যাখ্যা করতেন।
হ্যাঁ, আমার তো এটা তো আসলে আমি ব্যাখ্যা করব না। এটা তো মুমিনরা ব্যাখ্যা করবে। আমি আপনাকে যেই হাদিসটার কথা বললেন
না, এটা নিয়ে মতামত কি আপনার?
সেটা একটু স্ক্রিনে দেখায় দেই, অন্য দর্শকরাও যেন দেখে। দেখেন এখানে যে জিনিসটা বলা হয়েছে, সুনান ইবনে মাজাহ ২২০০ নম্বর হাদিস, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার জিনিসপত্রের দাম বেড়ে গেল। লোকজন বলল, হে আল্লাহর রাসূল, জিনিসপত্রের দাম বেড়ে গেছে। অতএব আপনি আমাদের জন্য মূল্য বেঁধে দিন। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ মূল্য নিয়ন্ত্রণকারী, সংকোচনকারী, সম্প্রসারণকারী ও রিজিক দানকারী। আমি আমার রবের সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করতে চাই যে কেউ যেন আমার বিরুদ্ধে রক্তের ও সম্পদের কোনরূপ অভিযোগ উত্থাপন করতে না পারে। মানে মুহাম্মদ এই কাজটা করে নাই। সে বলছে এটার মানে মূল্য নির্ধারণকারী তো আল্লাহ পাক।
আল্লাহ নিজেই।
এটার সংকোচনকারী, সম্প্রসারণকারী সবই হচ্ছে আল্লাহ পাক। এটার উপরে মানুষের কোন হাত নাই। এটা হচ্ছে আ এই যে দেখেন উপরে টাইটেলে বলা আছে যে ব্যক্তি মূল্য বেঁধে দেওয়া অপছন্দ করে, হ্যাঁ? মানে মূল্য বেঁধে দেওয়াটা এটা একটা অপছন্দনীয় জিনিস।
হুম,
মূল্যকে এইভাবে বেঁধে দেয়া যাবে না। কারণ মূল্য নিয়ন্ত্রণকারী হচ্ছে আল্লাহ, স্বয়ং আল্লাহ পাক। তো বাজারে গিয়ে যদি এখন দেখেন জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তাহলে বুঝবেন এটা আল্লাহ পাকের কাজ।
হুম।
গাল দিলে আল্লাহ পাককে দিবেন। কখনো ওই মানে কালোবাজারি, তারপরে বাটপার, বদমাইশ এদেরকে দিবেন না।
না দাদা, আমি দেই না, আমি দেই না। তাই আমার কথা ছিল এটা যে তাহলে মুমিনরা কিভাবে বলে আল্লাহকে অসীম দয়ালু? আমি অবশ্য মুমিন না, মুসলিম না।
হ্যাঁ, সেটা তো অবশ্যই একটা পয়েন্ট যে মানে কিভাবে <chuckles> দাবি করে এটা তো আমি বুঝি না ভাই।
হ্যাঁ, তারপরে আর একটা কথা ছিল, সেটা আমি বের করছি রেফারেন্সটা, তারপরে বলছি। আমি আজকে পড়ছিলাম সূরা আনাম 6 নম্বর সূরার 101 নম্বর আয়াত। সেখানে বলা হচ্ছে তিনি আসমান ও জমিনের স্রষ্টা, তার সন্তান হবে কি করে অথচ তার জীবন সঙ্গিনীই নেই। তিনি প্রত্যেকটি জিনিস সৃষ্টি করেছেন, প্রত্যেকটি জিনিস সম্পর্কে তার ভালো জ্ঞান রয়েছে। তাহলে আমার এখানে কথা হচ্ছে আল্লাহ জীবন সঙ্গিনী নেই বলে তার সন্তান নেই, তাহলে আল্লাহ কি মেল কালেক্টর?
হ্যাঁ, এই মানে কোরআন হাদিসে যেই জিনিস যেভাবে বলা আছে সেইভাবে বোঝা যায় যে সে একটা পুরুষ। মানে পুরুষ জাতের আরকি। আ কারণ কোরআনে মানে এটা আরো অনেক জায়গাতেই বলা আছে তিনি কোন স্ত্রী গ্রহণ করেননি। এখন স্ত্রী গ্রহণ করে তো পুরুষরা, তাই না? এটা তো বোঝা যায়।
না, সেটাই তো বোঝায়। তাহলে তো মুমিনরা দাবি করে যে আল্লাহর কোনো লিঙ্গ নেই, তাহলে এগুলো সব হাস্যকর হয়ে যাচ্ছে তো ওদের কথা।
লিঙ্গ যে নাই এটা মুমিনরা কোথা থেকে বলল? এটার তো কোন দলিল নাই। আল্লাহ পাকের হাত, পা, মাথা সবই আছে।
না দলিল নাই না, না গ্রামগঞ্জ।
হাত, পা, মাথা সবই আছে। লিঙ্গ যে মানে কোন মুমিন যদি বলে যে আল্লাহ পাকের লিঙ্গ নাই, তাহলে এটা তো একটা দলিল দেখাতে হবে যে আল্লাহ পাক হিজড়া বা মানে তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার বা কিছু একটা, এটা তো দেখাইতে হবে দলিল। তারা তো এরকম কোন দলিল দেখাতে পারবে না যে আল্লাহ পাকের লিঙ্গ নাই। হাত, পা, মাথা, চোখ, নাক, মুখ সব আছে। লিঙ্গ কেন থাকবে না?
না, এটাই তো ব্যাপার। এই গ্রামগঞ্জে আমাদের এগুলোই বলা হয়ে থাকে, তার জন্য আমি জিজ্ঞেস করছি। তাহলে আল্লাহ নিশ্চয় মেলে গেলে এটা। আর তার কাছে যদি কোনো সঙ্গিনী পাঠানো হয়, মানে ওয়াইফ পাঠানো হয়, তাহলে কি তার সন্তান হতো?
হ্যাঁ, মানে সঙ্গিনী নাই দেখে সন্তান নাই। এটা যেহেতু সে যুক্তিটা দিচ্ছে যে আমার তো সঙ্গী নাই তাইলে সন্তান আসবে কোত্থেকে?
হ্যাঁ, হ্যাঁ,
এই যুক্তিটা যেহেতু সে দিচ্ছে তার মানে সঙ্গীটা যদি থাকতো তাইলে হয়তো সন্তান হয়ে যেতে পারত। তার যদি এখন আল্লাহ যদি যেহেতু আল্লাহ সর্বক্ষমতার মালিক, এখন সে চাইলে একটা সঙ্গিনী তৈরি করে সেখান থেকে বাচ্চা পয়দা করতেই পারে।
এটাই যা বলার ছিল। ঠিক আছে, ধন্যবাদ। আর কিছু বলার নেই।
ঠিক আছে তাহলে বিদায় জানাই। ভালো থাকেন।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
আ পরে আচ্ছা, পরের জনকে যুক্ত করি।
ধন্যবাদ।
দেখি আমিন, আমিন আপনাকে যুক্ত করা হয়েছে। আমিন আপনি বলেন তাহলে।
জি, আসিফ ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি। কথা শোনা যাচ্ছে খুবই আস্তে, একটু জোরে বলতে হবে।
আচ্ছা, ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য। আসলে বলতে চাচ্ছিলাম আমরা আসলে ধর্ম নিয়ে অনেক কথা বলি আসলে, কারণ আপনার বক্তব্যগুলো আসলে অনেক বেশি।
একটু জোরে বলেন ভাই, একটু জোরে বলেন ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
একটু মাইক্রোফোনের কাছে এসে কথা বলেন।
আসলে আপনার বক্তব্যগুলো অনেক বেশি শুনি, হ্যাঁ। আমরা আসলে আমার কথা এখন বোঝা যাচ্ছে কিছু?
কথা বোঝা যাচ্ছে কিন্তু অনেক আস্তে আসতেছে। এই আস্তে আসার কারণে দর্শকরা তো শুনতে পাবে না।
আচ্ছা, আচ্ছা, আমি একটু ভলিউম বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি আসলে ব্লুটুথে কথা বলতেছি, আমার আসলে ইয়ারফোন নেই, সেই জন্য সমস্যা হচ্ছে সম্ভবত। এখন কি শোনা যাচ্ছে?
এখন একটু বেটার হয়েছে। আচ্ছা বলেন, বলেন।
আচ্ছা, আমি তাহলে একটু জোরে বলার চেষ্টা করি আর কি।
হ্যাঁ।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আমরা ধর্ম নিয়ে কথা বলি আরকি। দেখো, আমার যেটা মনে হয় আমরা বিশেষ কোনো ধর্ম নিয়ে কথা বলি সেটা ঠিক আছে। কিন্তু ধর্মের উৎপত্তি নিয়ে যদি একটু কথা বলতাম বা আমরা ধর্ম কেন অনুসরণ করি। আর আধুনিক সময় দেখা যাচ্ছে যে একেবারে হায়ার এডুকেটেড পারসন যারা আছে, যেমন উদাহরণ এভাবে দিতে চাচ্ছি যে যেমন একজন MBBS doctor, উনি মেডিসিনের উপর মনে করেন বা মানুষের জীবন রোগ এগুলোর উপর অনেক বেশি দিক ধারণ করে মানুষের সেবা দিচ্ছে। কিন্তু একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে উনি নিজেও কিন্তু ধর্ম পালন করছে। আবার অনেক ভালো শিক্ষাবিদের কথা বলি, বিজ্ঞানীর কথা বলি, ওরাও কোনো না কোনো ধর্ম পালন করছে। কিন্তু মানে আমরা জীবনের শেষ দিকে বা একটা পর্যায়ে এসে কেন ধর্মের প্রতি ঝুঁকে যাচ্ছি, এই জিনিসগুলো নিয়ে যদি একটু আমাদের মানে কথা বলা যেত তাহলে মনে হয় আমাদের
এগুলো নিয়ে বহুবার কথা বলা হয়ে গেছে ভাই। বহুবার, বহু, বহু, বহুবার কথা বলা হয়ে গেছে এগুলো নিয়ে। অনেক পুরনো জিনিস, অনেক পুরনো জিনিস।
আপনাকে আমরা অনেক আসলে মানে কি বলবো মানে হায়ার অবস্থান থেকে দেখতে চাচ্ছি আরকি। সেটা হচ্ছে এরকম আসলে ওই এখন সবসময় নবী মোহাম্মদ বা তার দাসী বা ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করলে কেমন কেমন সবসময় যেন একটু মানে মানে হয়তো বা মানে ছোট ছোট মনে হয় আরকি। আমরা আসলে ধর্মের গোড়া থেকে যদি
ভাই আমার কাছে আমাদের আমাদের এখানে আমরা কোন নির্দিষ্ট বিষয় রাখি না। যে যেইটা এসে জিজ্ঞেস করে আমরা সেই বিষয়ে আলোচনা করি। এটা যদি আপনি আ আ মানে আলোচনা যদি আমাদের কয়েকদিন দেখতেন তাহলেই আপনি বুঝতেন যে আমাদের সবগুলো আলোচনা হয় উন্মুক্ত আলোচনা। আমরা কোন বিষয়বস্তু রাখি না। যে যেইভাবে এসে প্রশ্ন করবে আমরা সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করি। এটা তো বোঝার কথা। যদি কয়েকদিন যদি আপনি লাইভটা দেখে থাকেন তাহলে তো এটা বোঝার কথা।
না, আসলে আমি বুঝতে পারছি আপনার মনে হয় কোনো ভিডিও বাকি আছে কিনা যেটা আমি দেখিনি সম্ভবত। এটা বলতে পারি আরকি। আপনার সকল লেকচার বা বক্তব্যগুলোই শুনি।
তাহলে তো এটা বোঝার কথা যে আর এবং এই জিনিসগুলা তো খুবই ইম্পোর্টেন্ট জিনিস। আমরা যেই জিনিসগুলা নিয়ে আলোচনা করি সেগুলো আমি মনে করি অত্যন্ত ইম্পোর্টেন্ট জিনিস। এখন আপনি যেই কয়টা কথা বলেছেন সেগুলা নিয়েও বহুবার, বহুবার, বহুবার আলোচনা হয়ে গেছে। আপনি তাহলে একটু পুরনো লাইভগুলা একটু বের করে শোনেন, সেখানে সেই আলোচনাগুলা শেষ। তারপরেও যদি সামনে যদি কেউ এসে জিজ্ঞেস করে তখন আমরা সেটা বলব, সেটা নিয়ে।
না, আপনি কি পুরনো লাইভগুলো কি নতুনভাবে দিচ্ছেন তো? আপনার প্রতিটা লাইভ আসলে দেখছি আসলে।
কিন্তু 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 আ আমিন সাহেব, আমি তো মনে করেন আপনি এসে আমাকে একটা প্রশ্ন করেন নাই। আমি তো ভাই আপনাকে যেচে গিয়ে আপনাকে উত্তর দেয়া শুরু করতে পারি না। যে আমিন সাহেব আসেন।
না, আমি সেভাবে বলছি না। আমি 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 এভাবে বলতে চাচ্ছি স্যার।
আমি একটু কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। মনে করেন আপনি আমাকে এই প্রশ্নটা করেন নাই, হ্যাঁ? কিন্তু আপনাকে আমি উত্তর দেয়া শুরু করলাম। আমিন সাহেব, আমার না মাথায় একটা জিনিস আসছে, একটু শোনেন, কথাটা একটু শোনেন, হ্যাঁ? তারপর আমি একটা উত্তর দেয়া শুরু করে দিলাম।
হুম, হুম।
এই জিনিসটা তো আমাদের আলোচনার সাথে যায় না। আমাকে তো সেই প্রশ্নটা করতে হবে। করলে তারপর আমি সেটা নিয়ে আলোচনা করতে পারি। এখন কেউ যদি প্রশ্ন না করে তাহলে আমি আগ বাড়ায় গিয়ে কাকে আমি উত্তর দিব এটা?
না আসলে আমি না স্যার, আসলে আমি আমি যেভাবে বলতে চাচ্ছি আপনার কথা, আমরা যদি বিষয়বস্তুটাকে নির্ধারণ করে দিয়ে যদি আলোচনার বিষয়বস্তুকে শিরোনাম হিসেবে নির্ধারণ করে দিয়ে যদি আলোচনাটা সূত্রপাত করি, তাহলে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে।
তাহলে আপনি এক কাজ করেন আমিন সাহেব, তাহলে আপনি এক কাজ করেন, আপনি এরকমের একটা লাইভ শুরু করেন, বিষয়বস্তু দিয়ে আলোচনা করা শুরু করেন।
জি স্যার।
আমি বিষয়বস্তু দিয়ে আলোচনা করি না ভাই। আমাদের আলোচনাগুলো সবসময় উন্মুক্ত থাকে, উন্মুক্ত থাকবে।
না, না।
আপনি যদি মনে করেন যে ওইভাবে আলোচনা করলে ভালো হয় তাহলে আপনি একটা লাইভ স্ট্রিম শুরু করেন। সেখানে আপনি বিষয়বস্তু দিয়ে আলোচনা করেন। আমি শুনবো, আপনি আমাকে লিংক পাঠায় দিয়েন, আমি শুনতে যাব। হুম?
না, আসলে স্যার আমরা আপনাকে মেন্টর হিসেবে দেখতে চাচ্ছি, আপনার পরিবর্তন নিয়ে আসতে চাচ্ছি আমরা সুতরাং।
না, না, আমি তো নিজেকে এটা দাবি করছি না যে আমি কখনো কোনো মেন্টর বা কিছু একটা এরকম তো দাবি করছি না আমি। আমি চাই আমরা সবাই মিলে, বরঞ্চ আমি অন্য মানুষকে উৎসাহিত করি যে আপনারাও লাইভ শুরু করেন, আপনারাও এভাবে করেন। এইটা আমি সবসময় উৎসাহিত করি।
না, মেন্টর বলতে আপনাকে কেউ অনুসরণ করুক সেটা আমি চাই না। আমি বলি না সেটা আমি। অর্থাৎ বাস্তব জিনিসটাকে যদি উপস্থাপন করা যেত এভাবে আরকি, তাহলে মনে হয় আজকে যদি মনে করেন মুসলিম ধর্ম বলি, হিন্দু, খ্রিস্টান যারা আছে সবাই সব ধর্মের মানুষগুলো মনে হয় জিনিসটা ভালোভাবে বুঝতে পারতো আরকি। ধর্ম আমরা কেন বিশ্বাস করে নিচ্ছি একটা পর্যায়ে এসে ধর্মের কাছে কেন আমরা আত্মসমর্পণ করে নিচ্ছি? এটা আমার কাছে মানে সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় আরকি।
হ্যাঁ, এটা ঠিক আছে। আপনার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি সেটা নিয়ে আলোচনা করতে পারেন। আপনিও বলতে পারেন। তো আমরা যদি সবাই মিলে যদি কাজ করতাম, আমার উপরে সবকিছু ছেড়ে না দিয়ে আপনারাও যদি কাঁধে কাঁধ মিলাতেন, তাহলে আমাদের কাজগুলো অনেক সহজ হত।
নিঃসন্দেহে আমরা তো অবশ্যই আপনাদেরকে সাপোর্ট কিভাবে জানি না অবশ্য আপনাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেছি হয়তোবা। যারা আমরা আপনাদের সাথে যুক্ত হচ্ছি অবশ্যই তারা আপনাদের সমর্থক বা আপনাদের কথাগুলো শুনি বা ভালো লাগে বলেই কি আপনাদেরকে মানে কি বলবো অনুসরণ করছি বা এরকম আরকি। তাই ভেবে দেখবেন আরকি এরকম শিরোনাম দিয়ে আসলে মানে আলোচনা করা যায় কিনা আরকি। এটা আমার হয়তো পরামর্শ মনে করেন বা
না, না, এটা আমি একবার চেষ্টা করেছিলাম এরকম। কিন্তু আমি দেখেছি যে মুমিনদেরকে কোন অবস্থাতেই কোন একটা প্রসঙ্গে রাখা সম্ভব না। মুমিনকে যখন আমি বলব যে, "ভাই, আজকের প্রসঙ্গ তো এইটা। আপনি কথা বলতেছেন ঐটা নিয়ে। কেন বলতেছেন ভাই?" তখন দেখা যাবে মুমিনে কক্ষনো প্রসঙ্গে আসবে না। কক্ষনো প্রসঙ্গে আসবে না। সুতরাং আমি সেই চিন্তা বাদ দিয়ে দিছি।
না, মুমিন তো আসলে শুনেই মুমিন আসলে, হ্যাঁ? বুঝে মুমিন হয় না আসলে। আমি যেটা যতটুকু বুঝি আরকি। আমি শুনতে, শুনতেই মুমিন হয়। অত বড় পরিবারে জন্মগ্রহণ করে বেড়ে ওঠা ওটার মধ্য দিয়ে আমাদের জীবন যাচ্ছে। এটা আরকি। আসলে মোফাজ্জল ভাইয়ের কিছু ভিডিও দেখতে আমি একটু পর দেখলাম শিরোনাম করে ওনাদের নিজস্ব কিছু স্পেশালিস্ট মানুষগুলো আছে আরকি।
তাহলে আপনি ভাই সেই লাইভ গুলাই মনে হয় শোনা আপনার জন্য ভালো হবে। যেহেতু উনারা শিরোনাম দিয়ে বিষয়বস্তু নির্ধারণ করে আলোচনা করছে, সেটা শোনাটাই মনে হয় ভালো হবে আপনার জন্য।
সবগুলোই শুনছি।
ঠিক আছে আমিন ভাই, আমিন ভাই তাহলে ঠিক আছে, ভালো থাকেন তাহলে, বিদায় জানাই।
এটা পরামর্শ এটাকে, হ্যাঁ, এটা ভালো লাগলে করতে পারেন অথবা অন্য কিছু। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। পরের জনকে যুক্ত।
আমি সংশয়.com এ অনেক কিছু পড়েছি। মোটামুটি আমি বিভিন্ন বইও পড়েছি। তো নাস্তিকতা নিয়ে আস্তিকতা নিয়ে আমি কিছু প্রশ্ন করব আপনাকে। প্রশ্নটা হচ্ছে যে আমি জানি বা অনেকেই জানে,
ভাই ভাই আগে কি আপনি আমাদের লেখাগুলো একটু পড়ে ভালো করে পড়েছেন?
আমি ইন্টারমিডিয়েটে পড়াশোনা করি, তো অতটা সময় আমি মানে পুরোটুকু পড়ার সময় আমি রপ্ত করতে পারি নাই, মানে পুরোটা রপ্ত করতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, তা মানে বেশিরভাগ জিনিসই না আমরা অনেক ডিটেইলসে লিখে রেখেছি। আপনাদের যে একটা উত্তর সমূহ একটা শাখা আছে, সেখানে কিন্তু আমরা বেশিরভাগ প্রশ্নের উত্তর লিখে রেখেছি। সেইগুলা কি পড়ে আসলে কিন্তু আলোচনাটা আরো ভালো হয় ভাই।
ও, আমি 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 সবটুকু পড়তে পারি নাই। আমি যেহেতু ইন্টারমিডিয়েটে পড়ি তো আমি অতটা সময় পাই না পড়ার জন্য, আউট কিছু পড়ার অতটা সময় পাই না। তো অনেক পড়েছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, বলেন তাহলে যেটা বলতে চান বলেন।
আচ্ছা, সেটা হচ্ছে আ আ আ প্রত্যেক ধর্মে, যেমন যদি আমি ইসলাম ধর্ম থাকি, তাহলে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমাকে সেই ইসলামী নিয়ম অনুযায়ী জানাজা পড়াবে এবং আমাকে দাফন কার্য করবে। আর যদি আমি হিন্দু হই তাহলে আমাকে সৎকারের যে
আচ্ছা, আপনার প্রশ্ন কি এটা? আপনার প্রশ্ন কি এটা ভাই, যে নাস্তিক হলে তাদের মৃতের সৎকার কিভাবে করবে, এটা আপনার প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা তো ভাই আমরা অনেকবার বলেছি, অনেকবার আলোচনা করেছি, অনেকবার মানে ডিটেইলসে আলোচনা করেছি। আমি আপনাকে লেখাটা দেখিয়ে দিই তাহলে একটু, মানে বলবো, অসুবিধা নেই, বলবো, কথাও বলবো, কিন্তু আগে আমি লেখাটা দেখিয়ে দিই, যা কারণ হচ্ছে আপনার সাথে সাথে তো আরো অনেকে হয়তো এই প্রশ্নটা অনেকের মাথায় হয়তো আছে, সেই কারণে আমি আপনাকে লেখাটা দেখিয়ে দিই। আমার একটা লেখা আছে, সেই লেখাটা টাইটেলটাই হচ্ছে নাস্তিকের লাশের সৎকার কিভাবে করা হবে। আমি আপনাকে সেই লেখাটা একটু দেখিয়ে দিচ্ছি আগে, তারপর আমি আলোচনাটা করবো, অসুবিধা নেই। একটু অপেক্ষা করেন, স্ক্রিনে আনছি লেখাটা। ভাই দেখতে পাচ্ছেন এই লেখাটা? সুমন সরকার ভাই, আপনি কি এই লেখাটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে?
না ভাই, আমি লেখা দেখতে পাচ্ছি না। না, এখন দেখতে পাচ্ছি, এখন দেখতে পাচ্ছি।
আপনি স্ক্রিনে তো লেখা দেখতে পাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এই যে লেখাটার টাইটেলটা হচ্ছে নাস্তিকের লাশের সৎকার কিভাবে হবে।
হ্যাঁ, আমি এখন দেখতে পাচ্ছি।
ভাই দেখতে পেয়েছেন আপনি?
আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, এই লেখাটা আপনি একটু পড়ে নিয়েন সময় করে, কিন্তু আপনাকে আমি মুখেও বলে দিচ্ছি যে আমরা আসলে কিভাবে কি করি। আপনি নিশ্চয়ই জানেন যে একজন মানুষ মারা গেলে তার ডেড বডিটা কি হয়, ডেড বডিটা কি হয় আপনি আমাকে একটু বলেন তো।
আচ্ছা ঠিক আছে।
হিন্দুরা যদি পোড়ায় বা মুসলিমরা যদি মাটিতে কবর দেয়, তখন ডেড বডিটা কি হয় একটু বলেন তো আমাকে।
সাধারণত সেটা প্রাকৃতিকভাবে মাটি বা নিঃশেষ হয়ে যায়।
পচে যায়, তাই না? পচে যায় বা নষ্ট হয়ে যায়, তাই তো?
ডেড বডি তো সেটা নিঃশেষ হয়ে যায়। সেটা একসময় নিঃশেষ হয়ে যায়।
আচ্ছা, কিন্তু আমাদের ডেড বডি কিন্তু একটা ভালো, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে লাগতে পারে। এই জিনিসটা কি আপনি কখনো চিন্তা করে দেখেছেন?
হ্যাঁ, আমি চিন্তা করে দেখেছি ডেড বডি অবশ্যই অনেক কাজে লাগে।
হ্যাঁ, যেমন ধরেন আমার কিডনি বা আমার চোখের কর্নিয়া বা আমার মানে পাকস্থলী বা ফুসফুস, শরীরের অনেকগুলো অংশ কিন্তু মানুষ মারা যাওয়ার পরেও সেগুলো অ্যাক্টিভ থাকে, কয়েক ঘন্টা অ্যাক্টিভ থাকে। তখন যদি তার শরীর থেকে সেই জিনিসগুলো কেটে নেওয়া যায়, তাহলে ধরেন একজন অন্ধ মানুষ আছেন যিনি চোখে দেখতে পান না, তার চোখে যদি সেই কর্নিয়াটা প্রতিস্থাপন করা হয় তাহলে কিন্তু একজন অন্ধ ব্যক্তি চোখে দেখতে পান। এটা আপনি জানেন ভাই?
হ্যাঁ, আমি এটা জানি।
তাহলে আমাদের কি কোন জিনিসটা যৌক্তিক, আপনি নিজেই একটু আমাকে বলেন যে কোন জিনিসটা যৌক্তিক, যে একটা ডেড বডিকে পোকামাকড়ের খাবার হওয়ার জন্য মাটিতে পুঁতে ফেলা বা আগুনে পুড়িয়ে দেওয়া এটা যৌক্তিক, নাকি আমার ডেড বডিটাকে অন্য একজন মানুষের সেবায়, অন্য একজন মানুষ যেন দেখতে পায়, অন্য একজন মানুষ যেন জীবন পায়, জীবন ফিরে পায়। একটা কিডনির জন্য কিন্তু একজন মানুষ মারা যেতে পারে, তাই না? একটা চোখে দেখতে পায় না যে লোকটা, সেই লোকটা কিন্তু হয়তো সারা জীবন চোখেই দেখতে পাবে না।
হ্যাঁ,
আমার কাছে যে জিনিসটা কাজে লাগছে না, মৃত্যুর পরে তো এই জিনিসগুলো আর আমার একদমই কাজে লাগছে না, এই জিনিসগুলো কিন্তু যদি আমি দিয়ে যাই তাহলে কিন্তু অনেকগুলা মানুষের একসাথে জীবন রক্ষা পায়, অনেক ভালো হয় তাদের, নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এবং এই জিনিসটাই আমরা প্রচার করি আমাদের সংশয়.com থেকে, আমরা এই জিনিসটা প্রচার করি যে আপনারা যারা আছেন তারা এইভাবে ডেড বডিটাকে নষ্ট না করে আপনারা ডোনেট করে যান। এটা হচ্ছে বডি ডোনেট করার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আপনার জীবিত অবস্থাতে আপনার সেটা রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে রাখতে হবে। আমি ইনফ্যাক্ট আমিও অনেক বছর আগে সেই রেজিস্ট্রেশনটা করে ফেলেছি, যেন আমার মৃত্যুর সাথে সাথে আমার ডেড বডিটা হাসপাতালে নিয়ে আমার শরীরের যতটুকু অংশ অ্যাক্টিভ আছে ততটুকু অংশ কেটে নেওয়া হয় এবং যেই মানুষদের সেই জিনিসগুলো প্রয়োজন সেই অংশগুলো যেন তাদের শরীরে প্রতিস্থাপন করা হয়। এই রেজিস্ট্রেশনটা আমি বহু বছর আগে করে ফেলেছি। তার মানে হচ্ছে আমার বডিটা, আমার মৃত্যুর সাথে সাথে আমার বডিটাকে নিয়ে যাওয়া হবে, কেটে কুটে আমার শরীর থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে নেওয়া হবে, নিয়ে অন্য মানুষের জীবন রক্ষা করা হবে এবং বাদ বাকি যতটুকু থাকবে ততটুকু আমি দিয়ে গেছি। মেডিকেল সায়েন্সে যেই সমস্ত ছাত্রছাত্রীরা পড়ালেখা করে তারা যেন আমার শরীরটাকে কেটে প্রশিক্ষিত হতে পারে। মানে হচ্ছে, মানে আপনি নিশ্চয়ই জানেন যে মেডিকেল সায়েন্সে যারা পড়ে, যারা ডাক্তার হয়, তাদের বডি দরকার হয়, তাদের মানে মানে তাদের প্র্যাকটিস করার জন্য একটা বডি দরকার হয়, যে বডিটাকে তারা কাটে এবং কেটে তারা এক্সপার্ট হয়, আরো বেশি এক্সপার্ট হয়। এই জিনিসটা আপনি জানেন ভাই?
হ্যাঁ, আমি এ বিষয়ে অবগত আছি। এই বিষয়টা জানি আমি।
তাহলে আমার বডিটা যদি আমার যে বডির যে অবশিষ্ট অংশ সেটা আমি ডোনেট করে দিয়ে গেছি মেডিকেল সায়েন্সের যে ছাত্ররা, তারা যেন আমার বডিটাকে কেটে আরো বেশি প্রশিক্ষিত হতে পারে। তাতে যেটা হবে, তাতে তাদের তাদের যে হাতের কাজ, তারা যে কাটাকাটি করবে সেই কাজটা আরো নিখুঁত হবে, এবং তারা এরপরে যখন সার্জারিতে যাবে, যখন তারা আসলেই মানুষ কাটবে, তখন যেন তারা আরো পারফেক্টলি সেই কাজটা করতে পারে। এই জন্য আমি আমার বডির বাদ বাকি অংশ ডোনেট করে দিয়ে গেছি। এরপরে যে জিনিসটুকু বাদ বাকি থাকবে সেটুকু তারা যা ইচ্ছা করুক, I don't care. ঠিক আছে?
হ্যাঁ। আর আরেকটা,
এখন আপনি বলেন যে কোন কাজটা যৌক্তিক, যে আগুনে পুড়িয়ে ফেলা যৌক্তিক, নাকি হচ্ছে গিয়ে মাটিতে পুঁতে ফেলা যৌক্তিক, নদীতে ভাসিয়ে দেওয়া যৌক্তিক, নাকি এই বডিটা যেন কারো কাজে লাগে সেই জিনিসটা যৌক্তিক? কোনটা আপনার কি মনে হয় ভাই?
আমার মনে হয় যৌক্তিক বিষয়টা হচ্ছে কারো যাতে কাজে লাগে। কারণ আমি মারা গেলে আমার ধর্ম অনুযায়ী, আমার ইসলাম ধর্ম অনুযায়ী জানাজা পড়াবে, মাটি দেবে, তারপরে শেষ। তারপরে কি হচ্ছে আমি দেখতে পাচ্ছি না। কিন্তু আমি যদি অবগত থাকি যে আমার বডি দ্বারা অন্য কেউ উপকৃত হবে, অন্য কারো জীবন বাঁচবে, এটা এটা ধর্মীয় দিক দিয়ে হোক বা নাস্তিকতার দিক দিয়ে হোক বা যে কোনো দিক দিয়ে হোক, এটাই যৌক্তিক। এটা অনেক ভালো একটা ইয়ে।
হ্যাঁ, তা এরপরে এই যে আপনি যে কথাটা বললেন, এই কথাটাই আমি আমার ওই লেখাটার ভিতরে লিখেছি যে একজন মানে গ্রিসের একজন মহান দার্শনিক ছিলেন, তার নাম ছিল ডায়োজিনিস। ডায়োজিনিসকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে ডায়োজিনিস তো নাস্তিক ছিলেন, দার্শনিক, অনেক বড় বড় দার্শনিক এবং নাস্তিক, তিনি ধর্মে বিশ্বাস করতেন না। তখন লোকজন তাকে জিজ্ঞাসা করতো, এই ডায়োজিনিস, তুই তো ধর্ম দেবদেবী তো মানিস না, তোর তো মরার পর তো তোকে কি করবো বলতো, তোকে তোর লাশটা দিয়ে কি করবো আমরা? তখন ডায়োজিনিস বলতো যে ঠিক আছে, লাশটা নিয়ে মানে খোলা একটা জায়গায়, খোলা একটা মাঠে ফেলে আসিস, সেখানে শিয়াল শকুনে লাশটা এখানে ফেলে আসিস। তখন লোকজন বলতো যে তাহলে খোলা জায়গায় ফেলে আসলে তো তোর লাশটাকে শিয়াল শকুনে খাবে রে, তখন তোর কি হবে রে? তখন ডায়োজিনিস বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করিস, আমার লাশের পাশে একটা লাঠি রেখে দিস, লাঠি দিয়ে আমি তাড়াবো, সেই শিয়াল শকুন যখন আসবে তখন একদম ধাম ধাম করে বাড়ি দিব। তখন লোকজন আশপাশের লোকজন সব অবাক হয়ে গেল, বললো আরে বেটা তুই তো একদম গাধা, তুই কি মরার পর কি টের পাবি, মরার পর কি তোরা লাঠি দিয়ে পিটাতে পারবি শিয়াল শকুনকে? তখন ডায়োজিনিস বলতেছে মরার পর যদি আমি টেরই না পাই যে আমার সাথে কি হবে, আমাকে যদি কেউ কামড় দেয় তখন যদি আমি ব্যথাই না পাই, আমি যদি বিষয়টা টেরই না পাই, তাহলে তোরা আমাকে খোলা মাঠে ফেলে আসিস নাকি নদীতে ভাসায় দিস, তা দিয়ে আমার কি যায় আসে? এটা হচ্ছে মহাজ্ঞানী ডায়োজিনিসের একটা গল্প।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন হচ্ছে, প্রত্যেক ধর্মে একটা করে কিতাব থাকে। ইসলাম ধর্মে কুরআন শরীফ আছে, হিন্দু ধর্মে গীতা আছে, খ্রিস্টানে বাইবেল আছে। তো এরকম প্রত্যেক ধর্মে একটা করে কিতাব নির্ধারিত করা আছে। তো কিতাবে যতগুলো তথ্য ব্যক্ত করা হয়েছে, প্রত্যেকটা তথ্যে আপনি মানে বিশেষ করে কোরআন শরীফের কথাটা বলি আমি, আপনি কি
ভাই আপনার কথা কিন্তু কেটে কেটে গেছে, আপনার কথা কিন্তু এখন আর আমি শুনতে পাচ্ছি না।
যে
ভাই আপনার কথা মাঝখান দিয়ে অনেকক্ষণ কেটে ছিল, আমি আপনার কথা আর শুনতে পাচ্ছি না কিন্তু ভাই।
আপনি কি আমি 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 আবার পুনরায় বলছি।
আচ্ছা বলেন বলেন।
সেটা হচ্ছে প্রত্যেক ধর্মে একটা করে কিতাব থাকে। বাইবেল, গীতা, আমাদের ইসলাম ধর্মে কোরআন শরীফ আছে। তো আমরা সম্মুখে বা বিভিন্ন ক্ষেত্রে দেখে শুনে থাকি যে আজ পর্যন্ত কোরআনে কেউ ভুল ধরতে পারেনি। এটা আমরা শুনে থাকি। তো কোরআনে
হ্যাঁ, এটা হিন্দুরা বলে যে বেদে কোনো ভুল নাই, বেদে এখন পর্যন্ত কেউ ভুল ধরতে পারেনি। এটা খ্রিস্টানরা বলে, এটা প্রত্যেক ধর্মের মানুষই বলে। এবং ভুলটা যদি তাদেরকে ধরিয়ে দিতে যাওয়া হয় তখন তারা বলে যে এটা মানি না, সে ভুলটা তারা মানে না, নানা ধরনের গোজামিল মার্কা কথাবার্তা বলে, কিন্তু কেউই আসলে সেই ভুলটাকে ভুল হিসেবে গণ্য করে না।
আপনাকে আরেকটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আপনি আপনি মানে আপনাদের মতো বা আমাদের মতো যারা মানুষ আছি, মানুষ জাতি আছি, আজ পর্যন্ত কি কেউ কোরআনের সঠিক তথ্য উপস্থাপন করতে পেরেছে যে এই তো কোরআনে এই তথ্যটা ভুল দেওয়া আছে? এটা কি প্রমাণিত?
অসংখ্য, আপনি যদি মানে সংশয়.com পড়ে থাকেন তাহলে তো আপনার এই জিনিসটা জানার কথা ভাই। আপনাকে আমি একটা উদাহরণ দেখাচ্ছি।
না,
পৃথিবী আগে সৃষ্টি নাকি মহাকাশ, এই লেখাটা কি আপনি পড়েছেন ভাই?
আমি কথাটা শুনতে পাই না, আবার একটু বলেন।
আমার একটা লেখা আছে, পৃথিবী আগে সৃষ্টি নাকি মহাকাশ, এই লেখাটা কি আপনি পড়েছেন?
না, আমি এই লেখাটা পড়ি নাই।
তাহলে এই লেখাটা একটু কষ্ট করে পড়ে নেন। এটা হচ্ছে কোরআনের একদম সুস্পষ্ট ভুল। আমি আপনাকে লেখাটা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনি লেখাটা টাইটেলটা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, পৃথিবী আগে সৃষ্টি নাকি মহাকাশ।
হ্যাঁ, আবার একটা কথা হচ্ছে আমার।
এই লেখাটা আপনি একটু আগে একটু শুনে নেন ভাই, আগে একটু শেষ করতে দেন। এই লেখাটা আপনি একটু ভালো করে পড়ে নেন। এইটা হচ্ছে একদম সুস্পষ্ট প্রমাণ, যে প্রমাণের কোনো গোজামিলই আপনি মানে কোনো মুমিন দিতে পারবে না। আরো অনেক প্রমাণ আছে যেগুলোর গোজামিল হয়তো মুমিনরা নানাভাবে গোজামিল দিবে, কিন্তু এই লেখাটার কোনো গোজামিল দেওয়া সম্ভবই না। ঠিক আছে, এই লেখাটা একটু পড়ে নেন তাহলে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, আর কি কোনো প্রশ্ন আছে ভাই আপনার?
এই বিষয়ে আবার একটু ক্লিয়ার করি তো। কিছুদিন আগে আমার বাবা আমাকে বলেছিল যে কুরআন শরীফ এবং বাইবেলে দেওয়া আছে যে পৃথিবীর বয়স হচ্ছে ৮০০ বছরের মতো।
না না, পৃথিবীর বয়স হচ্ছে কোরআন এবং বাইবেলে যেটা বলা হচ্ছে ৬,৭০০ বছর বা ৬,৮০০ বছর এরকম।
তো ৮,০০০ বছর বলেছিলেন, ৮,০০০ বছর। তো বাবা আমাকে এই কথা বলে যে কোরআন শরীফ এবং বাইবেল অনুযায়ী দেওয়া আছে পৃথিবীর বছর ৮,০০০ বছর, কিন্তু ইতিহাস বলে এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে পৃথিবীর বছর ৮,০০০ কেন, আরো হাজার হাজার বছর পূর্বে না যে এই পৃথিবী ছিল, অটুট ছিল, আগে ছিল।
হ্যাঁ, ৪.৫ বিলিয়ন বছর, মানে হচ্ছে গিয়ে মানে অনেক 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 বয়স।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনাকে আরেকটা প্রশ্ন করি। ধর্মে যে অনেক এই যে ই করে, মানে ওর ধর্মে তো সবগুলো মানুষ খারাপ হয় না। ধর্মে অনেকে আপনাদের মতো আপনার।
ভাই, ধর্মে সব মানুষেরা খারাপ কিন্তু আমরা কখনো বলি না। আমরা যেটা বলি সেটা হচ্ছে ধর্মের মতাদর্শটাই খারাপ হতে পারে, ধর্মের মতাদর্শের ভিতরে অনেক খারাপ কিছু থাকতে পারে।
না, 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 না।
এখন সেটা যদি আপনি বিশ্বাস করেন, সেটা সেই অনুযায়ী যদি কাজ করেন, তখন সেটা খারাপ, আপনি খারাপ হবেন। যেমন ধরেন কোরআনে বলা আছে সূরা নম্বর ৯৮ এর ৬ নম্বর আয়াতে বলা আছে অমুসলিমরা হচ্ছে নিকৃষ্টতম জীব, মানে হচ্ছে কুত্তা বিলের থেকেও খারাপ। এখন আপনি যদি সেই আয়াতটা যদি মনে প্রাণে বিশ্বাস করেন এবং যদি আপনি মনে করেন যে আপনার পাশের বাসার যে হিন্দু বন্ধুটা আছে সে হচ্ছে পৃথিবীর একদম শুয়ারের থেকেও, কুত্তার থেকেও সে খারাপ, কুত্তার থেকেও সে মানে জঘন্য, এটা যদি আপনি মনে করেন তাহলে তো আপনি ভাই একজন সাম্প্রদায়িক মানুষ, তাই না?
তাহলে তাহলে এতে প্রমাণ হচ্ছে যে কোরআনে এই ব্যক্ত তথ্যটা সম্পূর্ণ ভুল।
কি কি বললেন বুঝিনি এই কথা।
মানে আপনি যে কথাটা বললেন যে কোরআন শরীফে দেওয়া আছে যে যারা অমুসলিম তারা নিকৃষ্টতম প্রাণী।
হ্যাঁ হ্যাঁ
আমি এই এই বক্তব্য কখনোই করতে পারছি না। এটা সম্পূর্ণ ভুল ভুল বক্তব্য। এটা যদি কোরআনেও থেকে থাকে এটা সম্পূর্ণ ভুল। কারণ আমি অনেক দেখেছি এরকম আমাদের মধ্যেও যারা মুসলিম মানুষ আছে বা অনেক যারা যেরকম সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা তো বাংলাদেশে থাকি তো কৃষক থেকে শুরু করে রিস্কওয়ালা পর্যন্ত অনেকেই আছে ধার্মিক না, মুসলমান হয়েও করে না, মানে ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নেই, কিন্তু সহজ সরল। এবং অনেক হিন্দু আছে যারা ইসলামকে খুব ঘৃণা করে, কিন্তু তারা অনেক ভালো মানুষ। তারা আমাদের সবার সাথে কথা বলছে, সকলকে সাহায্য করছে এবং বিভিন্ন ধরনের ভালো কাজ করছে, মিথ্যে কথা বলছে না, লোক ঠকাচ্ছে না। সেই ক্ষেত্রে এই এই আয়াতটা সম্পূর্ণ ভুল আমি মনে করি।
হ্যাঁ, আয়াতটা ভুল নাকি সঠিক সেটা কিন্তু আসলে কথা না ভাই। কথাটা হচ্ছে আয়াতটা হচ্ছে সাম্প্রদায়িক আয়াত, মানে হচ্ছে একটা ক্ষতিকর কথা, তাই না? এটা যদি যারা বিশ্বাস করবে তারা অন্য মানুষকে ঘৃণা করতে শিখবে।
হ্যাঁ,
এখন যদি আপনি আপনার বাচ্চাকে ছোটবেলা থেকে শেখান যে হিন্দুরা হচ্ছে মালাউন, হিন্দুরা হচ্ছে নিকৃষ্ট জাত, হিন্দুরা হচ্ছে নোংরা, হিন্দুরা হচ্ছে অপবিত্র, এগুলো যদি শেখান তাহলে তো আপনার বাচ্চাটা একটা সাম্প্রদায়িক চিন্তা ভাবনা নিয়ে বড় হবে এবং বড় হয়ে সে মানুষে মানুষে ভেদাভেদ করবে এবং মানুষে মানুষে মানে ঘৃণা করবে, কিছু মানুষকে সে ঘৃণা করবে মন থেকে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। আর হচ্ছে
তো আমরা যেটা বলছি যে এইরকম অসংখ্য আয়াত কোরআনে আছে, আমি তো শুধু একটা উদাহরণ দিলাম আপনাকে। অসংখ্য জারদ সন্তান বলা হয়েছে, যারা আল্লাহ এবং নবীকে বিশ্বাস করে না তারা জারদ সন্তান, তারা হচ্ছে এইটা, তারা হচ্ছে মানে নোংরা নোংরা গালিগালাজ ভাই, বা একদম মানে বাজে বাজে গালিগালাজ, অভিশাপ দেওয়া হয়েছে অনেক জায়গায়। অনেক জায়গায় হচ্ছে গিয়ে তাদেরকে কিভাবে ইয়া করা হবে অনেক কিছু বর্ণনা, এবং তাদেরকে কিভাবে জোড়ায় জোড়ায় কাটতে হবে, তাদেরকে কিভাবে মারতে হবে, কিভাবে তাদের হত্যা করতে হবে, তাদের মা বোনদেরকে তুলে এনে সেই মা বোনদের সাথে কিভাবে সেক্স করতে হবে, সেগুলো পর্যন্ত কোরআনে এবং হাদিসে পরিষ্কার ভাবে বলা আছে ভাই। অত্যন্ত নির্মম ব্যাপার যে কাফেরদেরকে মেরে, কাফেরদের মা বোনদেরকে তুলে এনে তাদের সাথে কিভাবে সেক্স করতে হবে সেগুলো পর্যন্ত কোরআনে এবং হাদিসে বর্ণনা করা আছে, তাফসিরে বর্ণনা করা আছে। এই অত্যন্ত ডিসগাস্টিং ব্যাপার। মনে করেন এখন যদি ভারতের হিন্দুরা যদি বাংলাদেশ আক্রমণ করে এবং আক্রমণ করে ধরা গেল যে ধরেন আমার বা আপনাকে মেরে আমাদের বোনদেরকে তুলে নিয়ে গেল এবং বোনদেরকে তুলে নিয়ে গিয়ে তখন তাদের তাদের সাথে মানে তাদেরকে রেপ করলো, এইটা যেরকমের একটা মানে অমানবিক ব্যাপার হবে, ঠিক একই অমানবিক কাজ কোরআনে এবং হাদিসে বলা আছে, খুব সুস্পষ্টভাবে বলা আছে যে কাফেরদেরকে মেরে তাদের মা বোনদেরকে তুলে তাদের সাথে সেক্স করা হালাল, মানে পুরোপুরি আল্লাহ পাক সেই জিনিসটা হালাল করে দিচ্ছে। কি একটা মর্মান্তিক ব্যাপার, চিন্তা করেন।
হ্যাঁ, আমি শেষ একটা বিষয়, সেটা হচ্ছে কোনো ধর্মীয় বিষয় না বা কোনো সাম্প্রদায়িক বিষয় না। সেটা হচ্ছে মানসিক একটা ব্যাপার। সেটা হচ্ছে দেখা যায় প্রায়ই এই স্বামী-স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। যেমন স্বামী যদি একটা সরকারি চাকরি করে, মাসে ৩০ থেকে ৩৫,০০০ টাকা বেতন, এবং বউ যদি চাকরি করে তার বেতন যদি হয় ওরকমই। তো এই ক্ষেত্রে দেখা যায় যে তাদের মধ্যে মানে একটা রেষারেষি, ধর্ম নিয়ে হোক বা ধর্ম না নিয়ে হোক, পরিবারে একটা রেষারেষি থাকে। স্ত্রী হয়তো বলে যে স্বামীর পরিবারে অনেকেই ভালো না। আবার স্বামী হয়তো বলে যে আমার বউয়ের পরিবারে অনেকেই ভালো না। এই নিয়ে ঝগড়া হয়। কিন্তু এখানে মানে বউয়ের যে ব্যক্তিগত ব্যাপারটা আছে, যে আমার বউ তার টাকা তুলে যা করে করবে, অথবা আমার বউ ন্যাংটা আছে নাকি পোশাক পরে আছে নাকি কি করতেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখানে বউ হিসেবে আমার বউয়ের ব্যক্তিগত ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
মানে ভাই বুঝলাম না, মানে প্রত্যেকেরই তো কিছু ব্যক্তিগত ব্যাপার থাকে, সেটা তো তাকে ব্যক্তিগত সিদ্ধান্ত তো তারই নেওয়া উচিত, তাই না?
হ্যাঁ।
মানে আপনি কি চান যে কেউ সবসময় আপনাকে এক ধরনের নিয়ন্ত্রণ করুক, আপনি একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকেন, আপনাকে কেউ একজন বলে দিচ্ছে এটা করা যাবে সেটা করা যাবে না, সেটা করা যাবে সেটা করা যাবে না, এই নিয়ন্ত্রণের ভিতরে কি আপনি থাকতে চান কখনো?
এক না, এটা কখনোই সম্ভব না।
সেটা তো একটা মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য যে একটা মেয়েও তো কখনো একজন মানুষ তার মানে হবে তার ইয়া আর কি শাসক, তার হচ্ছে কি তাকে ডিকটেট করবে, সে বলে দিবে এটা ওঠো, উঠতে বসলে উঠতে হবে, বসতে বললে বসতে হবে। এটা তো ভাই একটা মানে ক্রীতদাসের জীবন, এই জীবনটা কি কেউ চায়?
না, এটা কেউ চায় না। আর হচ্ছে যেমন আমাদের ধর্মে
প্রত্যেক মানুষেরই তো স্বাধীনভাবে স্বাধীনভাবে বেঁচে থাকার, স্বাধীনভাবে মত প্রকাশ করার, স্বাধীনভাবে কাজ করার, স্বাধীনভাবে পোশাক পরার, তার যেই রং পছন্দ সেই রঙের পোশাক পরার, তার যে ড্রেস পরতে ভালো লাগে সেই ড্রেস পরার, তার যাকে পছন্দ সেই পছন্দের মানুষকে বিয়ে করার, এই অধিকারগুলো তো প্রত্যেক মানুষের থাকা উচিত। এগুলো তো ভাই মৌলিক মানবাধিকার, তাই না ভাই?
আচ্ছা, বিয়ের পরে যে অনেকগুলো ঘটনা ঘটে, যেমন স্বামী-স্ত্রীর যে প্রায় ঠুনকো বিষয় নিয়ে ঝগড়া হয়, সেই ক্ষেত্রে আপনার কি মতামত? এই বিষয়টা জানার খুবই দরকার আমার। এটা ধর্মীয় দিক দিয়ে কখনো সমস্যার সমাধান হয় না। এই সমস্যা কারণ ধার্মিক মানুষদের
হ্যাঁ, আমি তো ভাই ভাই সুমন ভাই, আমি তো আসলে সব সমস্যার সমাধান তো আমার কাছে ভাই নাই। এক নম্বর কথা যে আমি সব সমস্যার সমাধান করতে পারবো সেটা তো আমি কখনো দাবিও করিনি। তো সমস্যা হলে সেটার জন্য সেই ঝগড়াটা কি নিয়ে হয়েছে সেটা চিন্তা ভাবনা করতে হবে, সেটা নিয়ে আলোচনা করতে হবে। কিন্তু ভাই আমার কাছে তো এমন কোনো মহা ঔষধ নাই যে আমি সব সমস্যার সমাধান করে দিব, তাই না ভাই?
<chuckles> তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। আমি হয়তো বুঝতে পারি নাই, আপনাকে এই প্রশ্নটা করার জন্য দুঃখিত।
হ্যাঁ ভাই, মানে স্বামী স্ত্রী কেন, আমি আমি তো ইনফ্যাক্ট আমার বাসায় তো কত ঝগড়াঝাটি হয়, কত চিল্লাপাল্লা হয়। তো ভাই এটা তো হবেই, এটা তো স্বাভাবিক। দুজন মানুষ একসাথে থাকলে ঝগড়া হবে, কথা কাটাকাটি হবে, আবার কিছুক্ষণ পর মিল মহব্বত হয়ে যাবে। এইভাবেই তো এটা জীবনের তো এগুলো অংশ। এটা নিয়ে এত ইয়া ইসের কিছু তো আসলে নাই, এত বেশি চিন্তা করারও কিছু নাই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে সুমন ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই আমরা।
আচ্ছা।